নমস্কার প্রিয় গৌর ভক্তবৃন্দ, আজ Safala Ekadashi আর ভিডিও শুরুটাই করছি ফুলের দোকান থেকে। শীতকাল বলে ফুলের দোকানে একদম ফুলে ভরা রয়েছে, আর কত সুন্দর সুন্দর ফুল কিনেছি, তার সাথে কিনেছি এই প্রদীপগুলো, এগুলো দুটো হলুদ চন্দ্রমল্লিকা ফুল কিনেছি, আর তার সাথে এই সাদা ফুলগুলো, এর নাম জানি না, তো এই ফুলগুলোও নিয়েছি। আর গাঁদার ফুল তো রয়েছে, তো দেখে নিন এই ফুলগুলোই কিনেছি। আর এখানে আমাদের রাধা গোবিন্দ সিংহাসনে বিরাজমান সকলেই রয়েছে। সেখানে আমি প্রথমেই চরণে পুষ্প নিবেদনগুলো করে নিচ্ছি। আজ 15ই ডিসেম্বর Safala Ekadashi, এরপরে আরও একটি একাদশী রয়েছে, সেটা হলো 31শে ডিসেম্বর 2025 পুত্রদা একাদশী। এই বছরের শেষ একাদশী হচ্ছে পুত্রদা একাদশী। বছরের যে শুরুর একাদশীটা ছিল তা পুত্রদা দিয়েই শুরু এবং শেষ একাদশীটাও পুত্রদা। এদের নাম একই থাকে, কোনো বছরে আলাদা আলাদা একাদশী হয় না, সব নাম পরস্পর স্টেপ বাই স্টেপই থাকে, কিন্তু শুরুটা পুত্রদা দিয়ে হয় আর শেষটাও পুত্রদা দিয়েই হয়। ভগবানের চরণে আমার পুষ্প নিবেদন হয়ে গেছে, কিন্তু পুষ্প নিবেদনের পরেও আমার সিংহাসনটা বেশ খালি খালি মনে হচ্ছে, সেই জন্য আমি শুরু করলাম ফুলের মালা গাঁথা। বেশ খানিকটা ফুল ছিল, আর এই চন্দ্রমল্লিকা ফুলগুলোকে ভাবলাম এগুলোকে আমি ফুলের মালাই করে ফেলি। তো সুন্দর করে আমি এখানে মালা গাঁথতে শুরু করলাম, একটা রাধা গোবিন্দের জন্য, একটা গোপালের জন্য। চন্দ্রমল্লিকার ফুলের বিভিন্ন প্রজাতি হয় বলুন। আগের বারে যে আমি বেগুনি রঙের চন্দ্রমল্লিকা ফুল কিনে এনেছিলাম সেগুলো বেশ ছোট ছোট ছিল, আর এই চন্দ্রমল্লিকা ফুলগুলো অনেকটাই বড়। আর চন্দ্রমল্লিকার সাদা ফুলগুলোকে কিন্তু আবার কালারিং করেও দোকানে বিক্রি করা হয়, বিভিন্ন রঙের সাথে মিক্স করে দিয়ে না সুন্দর চন্দ্রমল্লিকার কালারিং ফুল বিক্রি হয়। এই যে গাঁদা আর চন্দ্রমল্লিকার ফুল দিয়ে মালা তৈরি হয়ে গেছে, আর রাধা গোবিন্দকে পরিয়েও দিলাম। কত সুন্দর লাগছে বাবা, দারুণ লাগছে। গোপালকেও আমি ফুলের মালাটা পরিয়ে দিয়েছি। আর এখন ঠাকুরতলায় চলে এসেছি, মানে তুলসীতলায়। তুলসীতলায় এসে আমি প্রথমে নমো তুলসী নমো তুলসী নমো তুলসী বলে তিনবার বলে আমি জল ঢেলে নিলাম। আর ওখানে একটা ছোট শিবের পাথর, সেখানেও জল ঢেলে নিই। তারপরে এখানে মা মনসা দেবীকে, তুলসী দেবীকে আর ওই শিবের পাথরটার ওপরে আমি পুষ্প নিবেদন করলাম। পুষ্প দেওয়ার পর আমি এখন ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছি। আর তুলসীতলার সামনে দাঁড়িয়ে আমি একেবারে সূর্য প্রণামটাও করে নিই। তুলসীতলা থেকে এসেই আমি প্রথম তুলসী চন্দনগুলো গোবিন্দের চরণে, রাধারানীর হাতে এবং গোপালের মাথায় দিয়ে দিচ্ছি। এরপর তো আরতি করব, সেই জন্যই আমি প্রথম প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এই যে ছোট ছোট মোমবাতিগুলো কিনেছিলাম এগুলোকেও জ্বালিয়ে নিচ্ছি। সিংহাসনের ওপর দুদিকে দুটো রেখেছি, বেশ ভালোই লাগছে এই ছোট্ট ছোট্ট মোমবাতিগুলো দেখতে খুবই কিউট। আর হ্যাঁ, আগের ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে আমি যেই ছোট্ট কালো মতো ধূপটা জ্বালাই ওর বাইরের প্যাকেজিংটা কেমন। তো এই যে এটা ওর বাইরের প্যাকেজিং, এটা দেখুন লেখাটাই লেখা আছে পূজা, কিন্তু ক্যামেরার জন্য আমার উল্টো দিকে লেখাটা দেখাচ্ছে। তো এটাই প্যাকেট, বেশি দাম নয়, এটার দাম মাত্র 10 টাকা। আর এর মধ্যে এইরকম ছোট ছোট 3টে প্যাকেট রয়েছে, আর এক একটা প্যাকেটে মনে হয় 5টা 6টা করে এরকম ধূপ থাকে। তো আবার এর সাথে একটা এই যে ছোট্ট মতো থালা, ওটা রাখার জন্যও দিয়েছে। তো এটাও আমি জ্বালিয়ে নিয়েছি, আর এটা গন্ধটা কিন্তু খুবই সুন্দর। সব কিছু জ্বালিয়ে নিয়েছি, এবার আমি ভগবানের আরতি করে নিচ্ছি। সফলা একাদশীর দিনের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর এই ধরনের ভগবান রিলেটেড ভিডিওগুলি যদি আপনারা দেখতে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। ভগবানকে ফুল দিয়ে সাজানো, চরণে পুষ্প নিবেদন, তুলসী চন্দন নিবেদন, আরতি করার পর ভগবানের আমি এখন ভোগের আয়োজন করব। তো ততক্ষণে আপনারা আমার ভগবানের ভিউটা এনজয় করুন। আজ যেহেতু একাদশী, সেই জন্য ফলাহার এবং সাবু এইসবই ভগবানের ভোগের জন্য আয়োজন করা হয়েছে। এই যে তাই জন্য ফলগুলো সব কেটে নিচ্ছি। আর এখানে ফলগুলো কাটার পর আমি সব একদম ভগবানের প্লেটে সুন্দর করে যা যা আজকে দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছি। প্লেটগুলোতে সাজানোর পর তুলসী পাতাও আমি নিবেদন করে দিয়েছি। চলুন এবার এক এক করে ভগবানকে ভোগ নিবেদন করা যাক। কিছু ফল আর সাবু, তার উপরে একটু চিনি দিয়ে আজ ভগবানকে ভোগ নিবেদন করলাম। আর এই সমস্ত কিছু ভোগকে আমার মা প্রসাদ হয়ে যাওয়ার পর সেবা করবে, তো এগুলোকে আমরা ভগবানকে নিবেদন করে দিলাম। আর যেহেতু ছোট ছোট থালা, সেই জন্য আলাদা ছোট ছোট বাটি করে এই সাবুগুলো দিতে হয়েছে। মেঝেটাকে ভালো করে মুছে নিয়ে ওখানে একটা আসন পেতে দিয়েছি ভগবানের জন্য। তারপর শাঁখ ঘন্টা বাজিয়ে ভগবানকে প্রণাম করে নিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুরঘরের পর্দাটা টেনে দিয়ে বাইরে চলে যাই। সেই সময়টুকু আমি একমালা জপ করে নিই, আর তারপর এসে এই প্লেটগুলো আবার তুলে নিই। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল।